তুমি ভালোই যদি বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছে যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো? ফুলটির দিকে হ্যাঁ এত যে চেয়ে রইলাম, আমাকে একবারও তো বললো না যে ভালোবাসো। এ কীরকম ভালোবাসা গো, কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করছি না যতই বলো। আগে আমাকে পাখিরা বলুক, গাছেরা বলুক, গাছের পাতারা বলুক, ফুলেরা বলুক, আকাশ বলুক, মেঘ বৃষ্টি বলুক, রোদ বলুক, চাঁদের আলো বলুক, নক্ষত্ররা বলুক, পাড়াপড়শি বলুক, হাট বাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে পারবো না, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো, যা হয় হবে। ভালোবাসা কি গোপন করার জিনিস? দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব, ধেয়ে ধেয়ে নাচবো। সুখবর বুঝি আমরা চারদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো, সেদিনই কিন্তু তোমাকে বলবো যে আমিও বাসি, তার আগে একটুও নয়।